কোটা আন্দোলনে যুক্ত হয়েছে ক্ষুব্ধ জনতা। এই জনতা শুধু রাজনৈতিক মতাদর্শের কারণে নয়, নানা কারণে ক্ষুব্ধ। এরা দ্রব্যমূল্যের ক্ষুব্ধ, দুর্নীতিতে ক্ষুব্ধ, অবিচারে ক্ষুব্ধ, আওয়ামী লীগ নেতাকর্মীদের দাপটে ক্ষুব্ধ, শাসক দলের ছাত্র সংগঠনের দাপটে ক্ষুব্ধ। এই জনতা নানাভাবে আক্রান্ত। তাই কোটা আন্দোলন ঘিরে এই ক্ষোভ শতগুণে বাড়তে থাকে। জনতার এই ক্ষোভের সুযোগে আরেকটি পক্ষ বিএনপি বা জামাতে ইসলামী, যারা বিরোধী দল হিসেবে নানাভাবে নির্যাতিত, তারাও যে নামতে পারে এ ভাবনা শাসক গোষ্ঠীর মধ্যে কি একেবারেই ছিল না? যারা অতীতে আগুন সন্ত্রাস করেছে তারা কি সবাই মৃত? যারা মূলধারার রাজনীতিতে ফিরে আসতে পারছে না তারাও কি মৃত? সুপ্ত একটি শক্তি যে ক্রমাগত বিক্ষুব্ধ হয়ে একটা কিছুর অপেক্ষায় বসে আছে, সেসব কি শাসক গোষ্ঠী ভাবতে পারেনি? আওয়ামী লীগের মধ্যেও বিরাট অংশ এ আন্দোলনে নিষ্ক্রিয় থেকেছে, তার কারণও কি তারা খুঁজে পায়নি? সম্প্রতি এমপি আনার হত্যায় আমরা যতটুকু সংবাদ পেয়েছি, একজন মানুষকে শত টুকরো করে বস্তায় ভরে খালে নিক্ষেপ করা হয়েছে। জানা গেছে ওই সংসদ সদস্য স্বর্ণ চোরাচালান করতেন। সাবেক পুলিশ প্রধান শত কোটি টাকা সম্পদ গড়ে তুলেছেন। এক কর কর্মকর্তা ছাগলকাণ্ডের মাধ্যমে তার বিপুল অর্থের সন্ধান দিয়েছেন। এসবই জনগণের ক্ষোভের বিষয়। সরকারি অফিস আদালতে কোথাও ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। শিক্ষা ধসে গেছে, স্বাস্থ্যের অবস্থাও আরো করুণ। এসব কি সরকারের কর্ণকুহরে প্রবেশ করে না? বিরোধী দলহীন গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে সরকার কি বুঝতে পারছে না যে অপর পক্ষ অস্ত্র শানিয়ে রাখছে? সাম্প্রতিক নির্বাচনগুলোতে যেভাবে শাসক দলের নমিনেশনের বিপক্ষে বিরোধী পক্ষকে উৎসাহিত করা হয়েছে, তাতে পরাজিত প্রার্থীরা সরকারের বিপক্ষেই কাজ করে যাবেন, যার জন্য দেখা গেছে শাসক দলের কর্মীরাও পথে নামেননি। এ নিয়ে বৈঠক ডাকলেও বাকবিতণ্ডার সৃষ্টি হয়। একটা দেশের নিরাপত্তার জন্য শুধু পুলিশ কি যথেষ্ট? আমরা ভয়ার্ত, আক্রান্ত এবং নিহত পুলিশের চেহারাগুলো দেখেছি। এও দেখেছি মানুষ কত নির্মম হলে আরেকজন মানুষকে হত্যা করে টাঙিয়ে রাখতে পারেন। এই অশুভ শক্তির কথা আমরা কি জানি না? যাই হোক, বিষয়টা এরকম। আসলে রাজনৈতিক কাজটা কেউ করছে না, সরকারি দলও নয়, বিরোধী দলও নয়। তারা কাজ করে যাচ্ছে একেবারে নিজস্ব ছোট্ট গণ্ডির ভেতর থেকে। আমার গৃহে কোনো সরকারি দলের কর্মী বা বিরোধী দলের কর্মী কেউ কখনো আসেনি তাদের কর্মসূচি ব্যাখ্যা করতে। এমনকি এই আন্দোলনের যথার্থতা এবং বিরোধিতা দুটো প্রশ্নেরই কারো একটি কথাও আমার কাছে পৌঁছায়নি। তাহলে কাকে নিয়ে রাজনীতি? রাজনীতি মানেই তো মানুষকে নিয়ে কাজ করা। মানুষকে বোঝাতে হবে, সঙ্গে নিতে হবে এবং তাকে সক্রিয় করতে হবে। এর কোনোটাই রাজনৈতিক দলগুলো করেনি। তারা নির্ভর করছে মিডিয়ার ওপর। টেলিভিশনে কার কত ফুটেজ যায় তার উপর। স্বভাবতই সরকারি দলের ফুটেজটাই বেশি যায়, অন্যদের ফুটেজ বিটিভি তো নয়ই, অন্যান্য বেসরকারি টেলিভিশনেও যায় না। শুধু সংবাদপত্রেই তাদের বক্তব্য আমরা শুনতে পাই। দেশে এখন টকশো বলে একটা প্রবণতা গড়ে উঠেছে।
যেখানে কিছু বুদ্ধিজীবী সাংবাদিক তাদের মতামত ব্যক্ত করেন। ঝগড়া শুরু হয়ে যায় সরকারি ও বিরোধী দলের নেতাদের মধ্যে, কিন্তু ওই পর্যন্তই। আজকাল কজনই বা সংবাদপত্র পাঠ করেন। যখন দেশের বাইরে থেকে ফিরছিলাম, আমার স্ত্রী অসুস্থ, কন্যার বাড়ি থেকে ফিরছি, সংসদ ভবনের সামনে কয়েকজন সামরিক বাহিনীর জওয়ানকে দেখছিলাম। তাদের চোখে কোনো উগ্রতা ছিল না, বরং হাস্যোজ্জ্বল। কি ভাবছেন জানি না, হয়তো তারা ভাবছেন এ তো রাজনৈতিক ব্যাপার, আমরা কেন বারবার আমাদের নিরাপত্তার জন্য সামরিক বাহিনী নিয়ে আসা হচ্ছে। এটিও সঙ্গত মনে হয় না। আমরা স্বৈরাচার ও এরশাদের সময় চেয়েছি সামরিক বাহিনী চিরতরে ব্যারাকে ফিরে যাক, রাজনীতি নেই, তাই লোকালয় অনিরাপদ।